তিন নম্বরে আমি আয়াত পড়ছিলাম রোজা মাস লইয়া। রোজা ইচ্ছে না রইছে কয়েক মাস বাকি, কয়েকদিন বাকি? চার দিন। কোকা কয়েকদিন? উনিও জান দৌড়াতে উঠছে। বেটা খোর বাজার খোর বা রোজা ডরাইয়েন না, দারুণ বিড়িয়ে জানত রে উন বইতলে খোর কিতা। আল্লাহ মাফ করো। রোজা আমরা লাভর লাগি না ক্ষতির লাগি? দেখেন জানো গ্যাস্ট্রিকর বেমারি অথবা ডায়াবেটিস বেমারির বেমারি আল্লাহ কমাইয়া দিলে, সোয়াল আল্লাহ কমাইয়া, ঠিক নেই? এটা রোজা গুণ ধরেন জানো, আর রোজা ধরতে গিয়া এমন ভাবে ধরবা, হাত পা চোখ মুখ বডির সমস্ত বডির গুণাত্মনে বাঁচাইয়া রোজা ধরবা। যুবক ভাই তোর ভাবা হাত দিয়া কইয়ার বা যুবক হল আল্লাহর ওয়াস্তে দিনী বাই হিসাবে কইয়ার, দয়া করি রোজা মাস মোবাইল গুটি ফানিত লাগিয়া রোজাটা নষ্ট করি, কারণ রোজা রাখিয়া মোবাইল নষ্ট করবা চকুর গুণা, খানর গুণা, মুখর গুণা, ভিতরর গুণা, আতর গুণা, পাঁচটা গুণা কমসে কম করবে রোজা রোজা রইত নাই। আমরা আশা করি মনে থাকবো তখন নাই। মুরব্বী বাবা গুলারে কইয়া রে বাজেরার রোজা রাখিয়া মিটার তেপ্পান্ন উঠি যায় চাচা, আল্লাহর দয়া আর তিন খান কমাইয়া রাখি। ই দেখা যায় চাচার গাইলে তিন বাড়ির মানুষের রোজা সেফট হয়ে যায়। ইয়া মাবুদি কি জাত খেসা দে রে বাবা, এমনি এগারো মাসে খে বাক্কা কদমর লাগলে টুকরা বার ই যেতকু রোজা মাস আছে চাচার ইখান খালি ই জল আর সে গুণর লাগলি বার ইলা খাড়ি শক্ত শক্ত খাড়ি বার। দয়া করে ইটা মাতই না জান, আল্লাহর ওয়াস্তে আমরা খারে কুশকল আল্লাহ রোজা রাখতাম, জোরে হোক খারে। রোজা মাসে আল্লাহর ওয়াস্তে তাহাজ্জুদ খান ছাড়ই না জানো, যেহেতু রোজা মাসে আমরা সেহরি খাওয়ার উসিলায় উঠমনি, মাত্তা নাই উঠমনি, উঠলে তো অবশ্যই মুখ উখ দইয়া খাইবা তো, মাতকা মুখ দইয়া খাইবানি না না মুখ দইয়া খাইলিবা না, দয়া করে মুখ দইন না জানো, আসে মুখ দইন না জানো, মুখ না দইয়া বাথরুমের হাজত থাকলে আমরা বাথরুম শেষ করি একলগে অজু করিয়া পারব হকা ইনশাআল্লাহ। আর যুবক ভাই জুড়ে হকা ইনশাআল্লাহ। মুরব্বী বাবা হলে কথা আন খেয়াল করে মা বই নকলে উনকা, আমরা ঘুমতলে উঠিয়া মুখ না দই একলগে অজু করব, কিতা করবো? আর মাত্র তিনটা দিন বাদে আমার এই কথা খান আল্লাহর তৌফিক দিলে খামো লাগাইতা ইনশাআল্লাহ। আমি আশা করবো আমার একজন ভাই যদি আমল করিলেন হয়তো কেয়ামতের দিন এ নুসিল্লা আল্লাহ আমরা সবরে মাফ করিলেন। আমরা ঘুমতনে উঠিয়া কিতা করবো? দয়া করি জোরে কথা কিতা করবো? অজু করবো না নি? অজু করিয়া যদি দেখি ভাত রেডি ওর অথবা ভাত তরকারি গরমর, আল্লাহর ওয়াস্তে দুই রেখাত দুই রেখাত করি চেষ্টা করবো বারো রেখাত তাহাজ্জুদের নামাজ পড়তাম হকা ইনশাআল্লাহ। পারবো না নি? আল্লাহ তৌফিক দিলে পারবো। যদি দেখা যায় আপনি পড়েছেন বারো রেখাত, তে আপনার পরিবারে একটু সুযোগ দিবা, ভাই বোন বাচ্চা কাচ্চারে কইবা যে তুমি তাই পড়ো। এমন ভাবে খান্দাকাটি করতে, এমন ভাবে চাইতা আল্লাহ যেন দয়া করিয়া জিন্দগির গুনাহ মাফ করিয়া দুজকি অকলর তালিকা তনে নাম কাটাইয়া আমরা জান্নাতি বানিয়ে দিই।
রোজাদার অবস্থায় পারলে দুইটা টাকা, না পারলে পাঁচটা টাকা, না পারলে দশটা টাকা, য টাকা পারো তিরিশ খান নোট বানাইবা। রোজার আগের দিন বাড়িতে ফটো বা ডায়ারও রাখি দিবা। রোজাদার অবস্থায় দুইটা টাকা, পাঁচটা টাকা, দশটা টাকা, যত সম্ভব ওগুনটা যে কোনো গরিব মিসকিনরে রোজাদার অবস্থায় তুলিয়া দিবা। হকা দয়া করি ইনশাআল্লাহ, জোরে হকা ইনশাআল্লাহ। দয়া করি আপনার মা বই নগলরে কইবা আপনারা আজকে গিয়া যারা হুন্ডা তো হুন্ডাও আল্লাহর ওয়াস্তে ইফতার বানাইতে সময় এক মুঠ চাউল ইফতারের ডেগো বলান দিতা, জিগাই বানানি খেনে ইফতার রেডি করিয়া দশ পনেরো মিনিট আবো সময় আছে, বিশ মিনিট আসে, যে কোনো একজন মুসলমান রে আপনি এক প্লেট ইফতার পাঠাইবা। চেষ্টা করবা সারাটা মাস কোনো না কোনো একজন মুসলমান রে ইফতার করাইতা, আপনি অন্যর ইফতার করবা তো হইব কিতা? নবীজিয়ে ফরমাইছেন রোজাদারে রোজা রাখিয়া যতখান সওয়াব, ইফতার করানে আল্লাহর আল্লাহর সমান সওয়াব দান করবা। আশা করি আমার মাত বুঝিলছেন তো? ঈদে তিন চারটা কথা কইছি, খেয়াল থাকবো নি সাব? এতে গাবো যারা আমাইবা দয়া করে সেফটা মোবাইলকে বাড়ির তুই আছে, নাটক দেখার লাগি ন যাই না যান। আর এই গোফ দুনিয়ায় যা গোফ আছিল, আর নাইলে বাড়ির হাত তোলার ডিউটি চাচা মসজিদর চাইরো ফুরকির ফার সাফ করলিছে, তাই না এতে কাফ করাইতে ইটা করেই না জানো। দেখ আমার মাথা নাই একটু টেঙ্গা বুঝরা তো, আমি আশা করবো আমার মাত বুঝছই। আমরা রোজা আইছে শোনা ভাই, মিশা মাতর যারা অভ্যাস আছে মিশা মাত খান্তনে বার হয়ে যায়, ঠগাঠগির যারা অভ্যাস আছে ঠগাঠগি তনে বাড়ে। জীবনে যত জাতর গুনার কাম করছি তওবা করিয়া এমন ভাবে রোজা মাসটারে খাটাইতাম যেন এই মাসটা আল্লাহ আমরা জান্নাতি হিসাবে কবুল করলে হোক আমিন। রোজা মাস হইল কুরআন নাজিলর মাস, কুরআন শরীফ বেশি বেশি পড়বা। এক আয়া এক অক্ষরে সত্তর নাকি এক কতমে সত্তর কতমর সওয়াব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ হোক। এটা চেষ্টা করেন জানো বাচ্চাইন তোরে দারুল কেরাত দিবা, দারুল কেরাত আছে নি? জি, বাচ্চাইন তোরে দারুল কেরাত দেন জানো, এতে যদি দশ পনেরো দিনের লাগি মাদ্রাসা নষ্ট স্কুল নষ্ট হয়ে যায় ওই যাও। করোনার খালো কত এমনি অটো ভাস করলো তো কিতা আমরা হইছে এই দশ পনেরো দিনে দুনিয়ায় যাইতে যাবি যেন আমরা বাচ্চাইন তোরে দারুল কেরাত ফাটাইব নি হকা ইনশাআল্লাহ। যে যুবক ভাই আইন ফ্রি আছেন দারুল কেরাত যাইন জানো, বিশেষ করে মুরব্বী সকল জোয়ারের বাদ জোয়ারের নামাজও গিয়া শরীক হইন জানো, খতমে খাজেগান সিরত কিছু সময় বইয়া ইবাদত বন্দেগি করেন জানো। আমি দোয়া চাই আর আপনার আর গেছে, আমার মা বড় কঠিন বেমার, আমিও সফরও যাই আর কি খাইলবা দশ তারিখ কয়েকটা দেশের সফর, সাথে সাথে মক্কা মদিনা, অত তার মাঝে আমি তুইয়া যাই আর আপনারা গেছে আমি দোয়া চাই। আর বিশেষ করে আপনার আর মসলকর আমি সবচেয়ে ছোট মানুষ, আমি আব্দুল আহাদ ফুলতলি মসলকর সবচেয়ে অযোগ্য এক নাদান। আমার কথাবার্তা তো কোনো জাতর ভুল বেয়াদবি হইয়া থাকে আমি জুড়াতে মাফ চাই, আল্লাহ মাফ করতা বন্দায় মাফ করতা। ও জানতে যদি কোনো ভুল ধরা পড়ে কোনো বাইর গেছে, আল্লাহর ওয়াস্তে দিনী ভাই হিসাবে আমার শুধরানির সুযোগ দিবা। বড় কষ্ট লাগে যে শুধরাইবার সুযোগ না দিয়ে আপনি বদনাম গাওয়াত লাগবেন না যায়, কারণ ঘুরি ফিরি তো আমি আপনারও এক ভাই, মাতই না। আর প্রতিদিন ছয় ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা চিল্লানি মানুষ হিসাবে তো মিস্টেক হইতে পারে ভাই, ঠিক না? ঠিক না? আর সারা পৃথিবীতে আমার পাশাপাশি আমরা বাঙালি যত ভাই আনতে আমার কথা শুনুন, আমার অনুরোধ থাকবো আমার ভাই আনতর গেছে, কোনো আংশিক কোনো কথা শুনিয়া টুকরা কথা শুনিয়া কোনো মেয়াসাবর বিরুদ্ধে কোনো আলিমর বিরুদ্ধে মাতই না যায়। আমি আগেও কইছি যে আমি ইউটিউব চালাই না বা আমার এটা কোনো জো নাই, আমার কোনো কিতা যেন চালাই না, আপনারা ফেসবুকও আমার নাই, ইউটিউবও আমার নাই, আমি এটা চালাই না। তবে আমি শুনিয়েই তা বড় কষ্ট লাগে যে অনেক সময় ছোট্ট এক কথা পয়লা কত হইলে আপনি টুকরা মাত শুনইন না জান, যে কোনোদিন বক্তব্য শুনলে পুরো এক ঘন্টা দেড় ঘন্টা যে বক্তব্য আছে সারা শুনলে কিছু না কিছু বুঝতে পারে। আপনি আখতা আশি রেখান শুনলা যে আব্দুল্লাহ মনে হয় খালি আশাই মানুষের, কিন্তু আপনার এই চিন্তাটা ভুল হইতে পারে। আমি কোন কথার প্রেক্ষিতে গান কইছি আপনি হয়তো না বুঝতে পারেন, মাত বুঝাইতে পারছেন ভাই? এটা আমি অনুরোধ করি, আর যদি কোনো ভাই বাবার কাছে দৌড়া পড়ে দিনী ভাই হিসাবে আমার শুধরানির সুযোগ দিবা, আমি আপনার কাছে কৃতজ্ঞতা আমার আল্লাহর কাছে চাই। আমার কারণে আমার পীর মুর্শিদ ফুলতলি সাহেব ভাই সিলসিলার মুখানো কোনো জাতর দাগ পড়ক না, খাল্লা হোক না, আল্লাহ আমারও বেজ্জত করুক না, আপনারা কেউরও বেজ্জত করুক না, ওকে আমিন। আমি আপনার কাছে দোয়া চাই। আর আমার ভাই তো কইছেন সামান্য আপনারা শুনাইতাম আগামী বছরের মাহফিলের লাগিন নাকি। অন্য এক বন্দি আমার এক প্রশ্ন করছেন কিন্তু ইফতার সম্পর্কে, আমি এটা প্রশ্নের উত্তর দেবার যোগ্যতা নাই, এর বাদেও কই ইফতার করাইন জানো লিওয়াজহিল্লাহ, এতে নিজের ফুড়ির বাড়ি খাবাইতে আত্মীয়র বাড়ি যে কোনো মুসলমানের বাড়ি খাবাইন জানো। তবে কোনো গিয়ে যদি গলার টিপা মারিয়া কয় যে ইফতার দেওয়া লাগবে, এগুলো দিন না জান, মাত মনে হয় বুঝাইতে পারছি। আপনার ফুড়ি বিয়া দিছেন, এদিন লেখা আছে নি খাবিন যে বছরে রোজা মাসে ইফতার পঁয়ত্রিশ কেজি দিতে হবে, তো বলদর হুয়া খুঁজে কি গু খায় না কেন কত খায় মাতই না কেন এমনি দিন জানো আত্মীয়তার বন্ধন অটুট হইব। সুবহানাল্লাহ কইনা নেকি পাইবা। আমি দামান্দে খালি খাইতাম আর দামান্দে হৌ রড়ি দেখা পাইলে অসুবিধা কিতা, মাতই না কেন বাসা খালি বাগলাইনতে খাইতা আর মামিও খাইতো না নি, একে অন্যর প্রতি আন্তরিকতা দেখাইতাম। আমার বড় সাহেব কিবলার জীবনী দেখুন জানো কিভাবে মানুষ সেবা মানব সেবা জীবনটারে আল্লাহর উলিয়ে বিলাইয়া দিলা। সুবহানাল্লাহ কইনা, একটু ওটা চিন্তা করুন জানো, আল্লাহ আমরা তৌফিক দিতা হোক আমিন। আগামী বছরের এই মাহফিলের লাগি আমার বন্ধু হলে একটু আমার জো করছেন, সম্ভব হইলে একটু শরিক হয়ে যাক। আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء وسيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. সোনার মদিনায় লাখো কোটি দুরুদ সালাম নবীজির দরবারে পৌঁছাই দেও আল্লাহ। তোমার হাবিবর জিন্দা মুর্দা উম্মতরে মাফ করি দেও আল্লাহ। খাস করি আমরার মা বাপরে মাফ করিয়া দেও, দাদা দাদি নানা নানি খেশ কারিব দেশে বিদেশে যত মুর্দেগান আছেন তামামর কবরে জান্নাতের টুকরা বানাও রব্বুল আলামিন। গুনার কারণে দুনিয়ায় তো বেইজ্জত করিও না, হাসরের ময়দানে আমরার মুখ কান্দে খালা করিও না। ইয়া আল্লাহ, ই মাহফিলের সাহায্যকার হলোর দুনিয়া আখিরাতর বালাই নসিব ফরমাও। ভিক্ষা চাইয়ারি গ্রামের তামাম মুর্দেগানে মাফ করিয়া দেও। খাস করি যে যুবক বন্ধু হল আজকের এই জান্নাতি মাহফিলের আয়োজন করছেন তারা দুনিয়া আখিরাতরে উজালা করি দেও আল্লাহ। যুবক কমিটির ভাই হলর দুনিয়া আখিরাতর বালাই নসিব ফরমাও আল্লাহ। যেটা বিদেশ যাইতে তারে সহি সালামতে মকসুদে মঞ্জিলে পৌঁছাই দিও ইয়া আল্লাহ। যারা বিদেশ আছেন হালাল রুজি দিয়া মালামাল করি দেও রব্বুল আলামিন। বিমারি অগলরে শিফা দেও। খাস করি আমার মা দুঃখিনী বড় কঠিন বেমার আল্লাহ, ভিক্ষা চাইয়ার তোমার মন্দিরে নেক হায়াত দরাজ করি দেও। মাথার উপর ছায়া হিসাবে কয়েকটা দিন বাকি। ইয়া আল্লাহ, সন্তান হিসাবে নিজের শরীরের চামড়া দিয়া যদি মার জুতা বেন্দাইয়া দেয়, এর বাদে তো ঋণ শোধ করতাম পারতাম। আল্লাহ আমরা রে তৌফিক দেও, আমরা মা বাপরে খেদমত করিয়া খুশি রাখা। ইয়া আল্লাহ, আমরা গুনার কারণে আমরা বেইজ্জত করিও না। খাস করি আমার পীর মুর্শিদের দরজারে বুলন্দ করি দেও। তোমার বলি সারাটা জিন্দগির খিদমত রে কিয়ামত পর্যন্ত কবুল করো আল্লাহ। তোমার বলির কলঙ্কি আমরা রে বানাইও না।
সালামুন আলাল মুরসালিন। আল্লাহ ভিক্ষা চেয়ে আমরা রে তোমার গোলামির লাগি কবুল ফরমাও। ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নারে তাকবীর।
আল্লাহ।